আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন সিনেমা সোলজারের প্রথম ঝলক প্রকাশ করেছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। আর নতুন সিনেমার প্রথম ঝলকেই ভক্তদের বিশেষ বার্তা দিলেন তিনি। গেল মঙ্গলবার সাত অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শাকিব মাত্র চৌত্রিশ সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেছেন। ওই ভিডিওতে দেখা যায় সিনেমার প্রথম ঝলকেই দেশের দুর্নীতি আর সিন্ডিকেটের আভাস রয়েছে। সঙ্গে ভেসে ওঠে জাতীয় পতাকা, জাতীয় ফুলসহ দেশের পরিচয় বহন করে এমন কয়েকটি স্থাপনা। ঘড়ির কাঁটা ঘোরার সাথে সাথে ভিডিওতে প্রতিশোধ নেওয়ারও ইঙ্গিত পাওয়া যায়। প্রথম ঝলকের একেবারে শেষে দেখানো হয় বন্দুকযুদ্ধের চিত্র। এ সময় ভেসে আসে শাকিবের কণ্ঠস্বর। সবার উদ্দেশ্যে শাকিবকে বলতে শোনা যায়, তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি। প্রথম ঝলকের ভিডিও প্রকাশ করে শাকিব ক্যাপশনে লিখেছেন, রিচার্জ এবং প্রস্তুত। এখানে সোলজারের প্রথম ঝলক নেটিজেনরা ধারণা করছেন নতুন এই সিনেমায় একজন দেশপ্রেমিক হিসেবে দুর্নীতির বিরুদ্ধে লড়বেন শাকিব। প্রযোজনা সংস্থা Sun Music and Motion Pictures এর সিনেমা সোলজার সিনেমার শুটিং শুরু হয়েছে গত পাঁচ অক্টোবর। সিনেমাটি পরিচালনা করছেন সাকিব ফাহাদ। গুঞ্জন উঠেছে এই সিনেমায় শাকিবের বিপরীতে দেখা যাবে ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশাকে। শাকিব তিশা ছাড়াও এই সিনেমায় অভিনয় দেখা যাবে তারিক আনাম খান, জান্নাতুল ফেরদৌস, ঐশী, এ বি এম শোভনকে।